কাটার মাস্টার খ্যাত মোস্তাফিজুর রহমান যখন প্রথম আইপিএলে পা রাখেন, তখন ক্রিকেট বিশ্ব তার জাদুকরী স্লোয়ারে মুগ্ধ হয়েছিল। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে শিরোপা জয়ে তার ভূমিকা এবং একমাত্র বিদেশি হিসেবে উদীয়মান সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতা আজও ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে। কিন্তু সময়ের পরিক্রমায় ফর্মের ওঠানামা এবং নিলামের টেবিলে তার প্রতি দলগুলোর অনাগ্রহ দেখে অনেকেই ধরে নিয়েছিলেন আইপিএলে মোস্তাফিজের সূর্য হয়তো ডুবতে বসেছে। অথচ দু হাজার পঁচিশ সালের আইপিএল নিলামে যা ঘটল তা কেবল অবাকই করেনি, ভেঙে দিয়েছে অতীতের সব রেকর্ড। আইপিএল নিলাম আসলে ভাগ্যের এক অদ্ভুত খেলা, যেখানে পরিসংখ্যানের চেয়েও মাঝে মাঝে বড় হয়ে দাঁড়ায় মুহূর্তের উত্তেজনা আর ফ্র্যাঞ্চাইজিগুলোর কৌশল। এবার নিলামে বাংলাদেশের সাতজন ক্রিকেটারের নাম থাকলেও স্পটলাইটের পুরোটাই কেড়ে নিলেন সাতক্ষীরার এই বাহাতি পেসার। কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের মধ্যে রীতিমতো দড়ি টানাটানির লড়াই শেষে মোস্তাফিজ বিক্রি হলেন নয় কোটি বিশ লাখ রুপিতে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় বারো কোটি সাঁইত্রিশ লাখ টাকা। অবাক করার বিষয় হলো, ক্যারিয়ারের সেরা সময়েও নিলামে মোস্তাফিজের এমন আকাশচুম্বী মূল্য ওঠেনি। দু হাজার ষোলো সালে যখন তার কাটারের ভয়ে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা তটস্থ থাকতেন, তখন তিনি বিক্রি হয়েছিলেন এক কোটি চল্লিশ লাখ রুপিতে। দু হাজার আঠারো সালে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দুই কোটি বিশ লাখ রুপিতে দলে নেয়, যা ছিল এতদিন পর্যন্ত তার সর্বোচ্চ মূল্য। পরবর্তী বছরগুলোতে তার দাম এক থেকে দুই কোটির মধ্যেই সীমাবদ্ধ ছিল। এমনকি গত আসরের নিলামে অবিকৃত থাকার পর বদলি খেলোয়াড় হিসেবে দিল্লি ক্যাপিটালসের সুযোগ পেয়েছিলেন। অথচ এবার সেই চিত্র সম্পূর্ণ উল্টো। দুই কোটি রুপি ভিত্তিমূল্যের একজন বোলারকে পেতে টেবিলের লড়াই প্রমাণ করে অভিজ্ঞতার দাম কখনো কমে না। কলকাতা নাইট রাইডার্স তাকে দলে ভেড়ানোর মাধ্যমে আইপিএলে মোস্তাফিজের ষষ্ঠ ঠিকানা হতে যাচ্ছে। এর আগে তিনি হায়দ্রাবাদ, মুম্বাই, রাজস্থান, দিল্লি ও চেন্নাইয়ের জার্সিতে মাঠ মাতিয়েছেন। দু হাজার নয় সালে মাশরাফি বিন মুর্তজাকে ছয় লাখ ডলারে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স, যা বর্তমান বাজার দরে প্রায় পাঁচ কোটি পঁয়তাল্লিশ লাখ রুপি। এতদিন সেটি ছিল আইপিএলে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ মূল্যের রেকর্ড। দীর্ঘ দেড় দশক পর সেই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়লেন মোস্তাফিজ। পরিসংখ্যান বলে আট মৌসুমে ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট পাওয়া এই পেসার ডেথ ওভারে এখনও বিশ্বের অন্যতম সেরা ভরসা। পারফরম্যান্সে জোয়ার ভাটা থাকলেও তার অভিজ্ঞতার ঝুলি এবং ভারতীয় কন্ডিশনে কার্যকর বোলিং তাকে আবারও চাহিদার শীর্ষে নিয়ে গেছে। বেগুনি জার্সিতে ইডেন গার্ডেন্সে মোস্তাফিজের বোলিং দেখার অপেক্ষায় এখন ক্রিকেট প্রেমীরা। কলকাতা নাইট রাইডার্সের এই বিশাল বিনিয়োগের প্রতিদান তিনি মাঠের পারফরম্যান্সে কতটা ফিরিয়ে দিতে পারেন, সেটাই এখন দেখার বিষয়।